ও বৈদেশা বন্ধু রে।
নমস্কার, আমার নাম সৃজা রায়।
নমস্কার, আমার নাম শ্রেয়া রায়।
আমরা শিলিগুড়ি সাহুডাঙ্গি থেকে এসেছি। আমরা এখানে আলিপুরদুয়ারে অডিশন দিতে এসেছি। আমরা তোমাদের জন্য একটা গান করে শোনাচ্ছি, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
ও বৈদেশা বন্ধু রে, ও মোর সোনা বন্ধু রে, ও মোর প্রাণের বন্ধু রে,
একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা কয়া যান রে, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা কয়া যান রে।
জলপাইগুড়ির বারুই পান, কোচবিহারের হেউতি ধান, দার্জিলিংয়ের চা বাগান, জলদাপাড়ার জঙ্গল খান, ঘুরিয়া ফিরিয়া দেখিয়া যান রে।
বৈদেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা কয়া যান রে, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা কয়া যান রে। তিস্তা তোরসা মাইনসার ধারে, সংকোশ রায়ডাক মোজনার পারে, উইঠে আছে কাশিয়ার বন, রাখাল বন্ধু করে গান, আরও আছে মহিষের বাথান রে হে। বৈদেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা কয়া যান রে, মনের কথা শুনিয়া যান রে
বন্ধু, তোমার কথা কয়া জানি রে। দোলার জল থই থই আছে সিঙ্গি মাগুর কই, শিলিগুড়ির গাইয়া দই, জটেশ্বরের চিরা খই, দিনাজপুরের লিচু জাম, মালদাহের ফজলিয়াম, মনের সুখে খায়া জান রে।
বৈদেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। বন্ধু, তোমার কথা কয়া জানি রে, মনের কথা শুনিয়া জানি রে। বন্ধু, তোমার কথা কয়া জানি রে। কোচবিহারের রাসের মেলা, জলপাইগুড়ির জল্পেশ মেলা, ওইঠে আছে নাগরদোলা, আরও আছে সার্কাস খেলা, আছে আরো ভাওয়াইয়া গান রে। বৈদেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। বন্ধু, তোমার কথা কয়া জানি রে,
মনের কথা শুনিয়া জানি রে। বন্ধু, তোমার কথা কয়া জানি রে,
মনের কথা শুনিয়া জানি রে। বন্ধু, তোমার কথা কয়া জানি রে, আমার কথা শুনিয়া জানি রে। বন্ধু, তোমার কথা কয়া জানি রে। নমস্কার।
কি নাম তোমাদের?
শ্রেয়া সৃজা।
কোথায় বাড়ি?
শিলিগুড়ি সাহুডাঙ্গি।
কোথায় পড়াশোনা করছো এখন?
সারদা বিদ্যা
মন্দির স্কুলে, পুঠিমারি।
কোন ক্লাস?
7।
7।